আমাদের যুবকরা রমজান মাসে কেউ দাড়ি কাটে না। ঠিক বললাম না ভুল বললাম? দাড়ি কাটে না। রোজার মাস দাড়ি কাটবি? যা কাটার কাল না হলে পরশু পর্যন্ত কেটে নিবে, আঠাশ তারিখ পর্যন্ত। বলে ভালো করে একটু চেঁচে দে তো। বলে কেন? কাল থেকে রোজা পড়ছে, আর দাড়ি কাটা যাবে না। এর থেকে বড় আউলিয়া কেউ আছে? আর পুরো রোজার মাস দাড়ি কাটে নাই, একদম আতর লাগিয়ে মেসওয়াক করে, আর ঠিক চাঁদ উঠে গেল ঈদের রাতের বেলায় সেলুনের ভিড় দেখে যাও। ঠিক বললাম না ভুল বললাম? সেলুনের ভিড়, এমন ভিড় লাগছে সেলুনে, সারা রাত চাঁদ উঠে গেছে, এরপরে দাড়িগুলো চেঁচে দিবে। মানে খালি রমজান মাসে রাখতে হয়, বাকি সময় হিজড়ে সেজে যা, কোনো অসুবিধা নাই। নাউজবিল্লাহ। রমজান মাসে দাড়ি রেখেছো, নিয়ত করেছো, নিয়ত করো যা জীবনে দাড়ি কাটবো না। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, এই লোহাপুরে, লোহাপুরে আমি জলসা করতে এসেছিলাম রমজান মাসে, গত রমজানে। ওই লোহাপুর বাজারে ওখানে ঈদের দিনে মেলা বসে, মুসলমান মেলায় যায় এবং মুসলিম যুবকরা ঈদের দিনে সন্ধ্যাবেলায় মদ পান করছে। কত বড় দুঃখের বিষয়, সারা মাস রোজা রাখলে আর ঈদের দিনে মদের পার্টি। তুমি হারাম কাজ করছো, তোমার ইবাদত সবকিছু নষ্ট করে ফেললে। তুমি আল্লাহকে ভয় খাও না। আল্লাহর কসম কোরআনে আছে, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। আপনি ধোঁকায় পড়ে আছেন। আপনি যখন মারা যাবেন, প্রথম মঞ্জিল হচ্ছে কবর। আপনার কবর যদি আসান হয়, কিয়ামতের ময়দান আসান হবে। কিয়ামতের ময়দান আসান হলে আপনার জান্নাত জাহান্নাম আসান হবে, জান্নাতটা আসান হবে। তা না হলে আপনাকে জাহান্নামের রাস্তা অতিক্রম করতে হবে। আপনারা বলুন, একটা লোক রাস্তায় বসে চায়ের দোকানে বসে আছে, আজান হয়েছে, সেভেন্টি পার্সেন্ট মুসলমান আছে ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে। ঠিক বললাম না ভুল বললাম? এদের মধ্যে, আমাদের মুসলিমদের মধ্যে দশ পার্সেন্ট এমন এক মাল আছে যারা চায়ের দোকানে গর্ব করে কি বলে জানেন বাজারে? নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, আমি গ্রামের ভালো লোক আছি। এই মাল আছে না? না, সে কিচ্ছু করে না, নামাজও পড়ে না, রোজাও রাখে না, কিন্তু সে বলছে গ্রামের মধ্যে আমি ভালো ব্যক্তি। সে বলছে আমি সমাজের মধ্যে ভালো ব্যক্তি। শুনে রেখে দেন, তোমার মধ্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভালো মানুষ ছিল না খারাপ? কথা বলে না, ভালো মানুষ। আপনারা কি বলছেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন তেলাওয়াত করেন? করেছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোরআন পড়েছে, বঙ্কিমচন্দ্র কোরআন পড়েছে, শরৎচন্দ্র কোরআন পড়েছে, স্বামী বিবেকানন্দ কোরআন পড়েছে, রাজা রামমোহন রায় কোরআন পড়েছে। তুমি তো হারাম করে জীবনে কোরআনটাও পড়োনি।
কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? তাইলে তুমি বলছো যে আমি কোরআনও পড়িনি, নামাজও পড়ি না, রোজা রাখি না, কিন্তু আমি খাঁটি মুসলমান, আমি ভালো লোক। তাদেরকে বলছে শোনো, কোরআন খোলো, কোরআন বলে দিচ্ছে কিয়ামতের দিনে যখন জান্নাতীরা জান্নাতে যাবে আর জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললে জাহান্নামীরা তাদেরকে প্রশ্ন ছুড়ে দিবে, জান্নাতি দিক জান্নাতীরা জাহান্নামী দিকে প্রশ্ন করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা তো বলতে ভালো লোক, তোমরা বলতে দিনদার, আজকে কেন জাহান্নামে যাচ্ছ? তারা এক নম্বর উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আমরা মিসকিনকে খানা খাওয়াতাম না, যার কারণে আল্লাহ জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাকুদু মাআল কাঈদিন, আর তারা মারাত্মক ফেসে যাবে। আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লি দিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম। অনেক ভাই নামাজি আছে, অনেক ভাই দাড়িওয়ালা আছে, অনেক ভাই টুপি লাগায়, অনেক ভাই লম্বা জামা পরে, তাদেরকে দেখে অনেক হারামখোর রাস্তায় বসে চায়ের দোকানে হাসি ঠাট্টা বিদ্রুপ করে। আমরা তাদের দলে সাই দিতাম, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, হে আমার মা, হে আমার বোন, হে আমার ভাই, এবং তারা বলবে আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখিরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো এদের কাছে মডেলিং হয়ে ফিরবে, তোমরা সামাল দিতে পারবে না। আজকে বড় কষ্ট লাগে, নামাজ তো পড়ে কিন্তু পাপ ছাড়ে না। আজকে বড় কষ্ট লাগে, রোজা তো রাখে কিন্তু পাপ ছাড়ে না। আমরা পাপগুলো করছি হালাল মনে করে, হারাম কাজ করছি হালাল মনে করে। আজকে মুসলমান হারামকে অ্যাকসেপ্ট করছে হালাল মনে করে। এইটাই ছিল বেঈমান কাফেরের মেহনত, এইটাই ছিল বেঈমান কাফেরের মেহনত। একটা মোটরসাইকেলের চাবি পাওয়া গেছে, কারো যদি হয়ে থাকে স্টেজে এসে নিয়ে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাই, বেঈমান কাফেররা তাদের মেহনতে কামিয়াবি হয়ে গেল। আজকে আপনি হারামটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন। সামনে রমজান মাস আসছে, আপনাকে বলে দিই, আপনি যদি নলহাটিতে ট্রেনে চাপেন, বোলপুর স্টেশন পড়বে না? পড়বে না? পড়বে। বর্ধমানের দিকে গেলে প্রান্তিক বলে একটা স্টেশন আছে, আছে না না? প্রান্তিকটা হচ্ছে টাউনশিপ। কি বললাম? ওটার নাম দিয়েছে টাউনশিপ। ওখানে অনেকগুলো ফ্ল্যাট তৈরি হয়েছে, অনেকটা টাউনশিপ হয়েছে। ওই টাউনশিপে আমাদের মুসলিমদের যুবক যুবতী, বিশেষ করে স্টুডেন্টরা, কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট, তারা গিয়ে সেখানে হোলি খেলে। হোলি মুসলিমরা যদি পাঁচ হাজার স্টুডেন্ট থাকে, সেখানে এক হাজার মুসলিম ছেলে মেয়ে থাকে, তারা হোলি খেলে। কি মনে করে? ধর্ম যার যার উৎসব সবার মনে করে। আজকে বড় কষ্ট লাগে, আপনার ঘরের সন্তান হোলিতে যোগদান করবে, স্কুলে পড়ে বলে, কলেজে পড়ে বলে, আপনার ঘরের সন্তান সমকামী হবে, স্কুলে পড়ে আর কলেজে পড়ে বলে। জেনে রেখে দিবেন, আপনার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, নেতা হোক, মন্ত্রী হোক, আইপিএস হোক, যতগুলো পৃথিবীর পদ আছে সব পদ যদি পেয়ে যায়, মাথায় রাখবেন, আল্লাহর কসম খেয়ে বলছি, যদি তার কাছে দিন না থাকে, আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই। দিন জরুরি, তার কাছে দিন থাকতে হবে। আপনার ছেলে ডাক্তার কিন্তু নামাজি, আপনার ছেলে ডাক্তার আল্লাহর উপরে বিশ্বাস, রসুলের উপরে বিশ্বাস, পয়গম্বরের উপরে বিশ্বাস, কিয়ামতের দিনের প্রতি বিশ্বাস, ইসলামের প্রতি বিশ্বাস। জেনে রেখে দিবেন আমার ভাই, যারা মাদ্রাসায়, যারা ভাবেন এই মাদ্রাসায় কি তৈরি হয়, এই মৌলবি তৈরি হয়, এই মৌলবিগুলো কে, এই মৌলবিদের আখলাক কি, আপনি যদি এটা জানতে চান, আপনাকে বলি, মাদ্রাসায় সময় কাটান, মাদ্রাসায় এসে সময় দেন। আমি যখন স্কুলে পড়ি, আমি যখন মাদ্রাসা থেকে ফারাগাতের পর আমার হেডমাস্টারের গ্রামে জলসা করতে গেছি, আমার হেডমাস্টার মশাই নিচে, আমি স্টেজে, আমি ডাকলাম, স্যার আপনি আমার পাশে আসুন। আমি দু ঘন্টা বক্তব্য রাখলাম, তিনি আমাকে বুকে জড়িয়ে কাঁদলেন আর বললেন, বুঝতে পারলাম পৃথিবীতে কোনো প্রতিষ্ঠান যাকে তৈরি করতে পারে না, মাদ্রাসা তাকে তৈরি করে দেয়। আপনারা কোন ছাত্রগুলো আমাদেরকে দেন? বাপকে জ্বলাচ্ছে, মাকে জ্বলাচ্ছে, ভাতের হাঁড়িতে ঢালা মারছে, লোকের কাছে আম পাচ্ছে, বলে একে ওদিকে দিয়াই ওরা বুঝে করুক, ভালোটা আমাদেরকে দেয় না। ঠিক বললাম না ভুল বললাম? মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন যাবে কোথায়? বলে কলেজে, ডাক্তার হবে। আপনার নাইনে ফার্স্ট, বলে একে ইঞ্জিনিয়ার করতে হবে। ইলেভেনে ফার্স্ট, বলে একে ডাক্তার করব, ইঞ্জিনিয়ার করব, আইপিএস করব। আর মাধ্যমিকে ফেল করে গেছে, ব্যাগ মেরেছে, বলে আর আর পড়াশোনা হবে না, একে মাদ্রাসায় দিয়ে। ফেল করা মালগুলো আমরা নিয়েছি, নিয়ে তোমাদিকে মৌলবি করে সমাজসেবী করে তোমাদের হাতে তুলে দিয়েছি। জেনে রেখে দিবেন, দুনিয়াতে যতগুলো কনভেন্ট আছে, স্কুল আছে, সেখানে যতগুলো ফেল করা আছে, ওই ফেল করাগুলো আমাদের হাতে তুলে দেন। আগামীতে আপনার মসজিদে সেই ছেলেটাই ইমামতি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা চ্যালেঞ্জ দিলাম। আপনার যে ছেলেটা স্কুলে ফেল করেছে, আপনি নিয়ে আসুন, আমি ইয়াসিন বলে যাচ্ছি, আমার মাদ্রাসায় দেন, তিন বছর পরে তাকে হাফিজে কোরআন করে আপনার হাতে তুলে দেব। চ্যালেঞ্জ দিলাম, তিন বছর পর যদি দেখি তার ব্রেন কাঁচা, তাকে মৌলবি করে দশ বছর পরে আপনার হাতে তুলে দেব, যে আপনার মসজিদে এসে তাকরীর করবে, মসজিদে এসে খুতবা দিবে। আপনি অবাক হয়ে যাবেন। বড় কষ্ট লাগে। আমরা পাই কি কোনগুলোকে খুঁড়া কানা চলছে না, জ্বলি দিলে ভাতের হাঁড়িতে ঢালা মারছে বলে ওদিকে দিয়ে ওরা বুঝে করুক, বদমাশ করলো আমাদের কাছে। তারপরও আমরা তৈরি করে দিই। আমার বন্ধুগণ, আমার ভাই, আমরা শিক্ষা দিই, তালিম দিই মানুষের উপকারে, সমাজের কল্যাণে। জিনা আমরা শেখাই না, বদকারি শিখাই না, মা বাপের সঙ্গে অপব্যবহার আমরা মাদ্রাসায় শিক্ষা দিই না। আমরা শিক্ষা দিই সমাজের সেবা করো, আমরা শিক্ষা দিই সমাজের কল্যাণ করো, আমরা শিক্ষা দিই তোমরা পড়ে ফারাগাত হাসিল করে যখন তোমার এলাকায় যাবে, তোমার এলাকায় গিয়ে দাওয়াতের কাজ করো। যে মুসলমান নামাজ পড়ে না তাকে নামাজের দাওয়াত দাও, তাকে গিয়ে দাওয়াত দাও, সে যেন রোজা রাখে, সে যেন হালাল পথে চলে, সে যেন হারামটা ছেড়ে দেয়, সে যেন হারামকে অ্যাকসেপ্ট না করে হালালটা অ্যাকসেপ্ট করে।